একটা বেকার ছেলের হাত ধরে আমি পালিয়ে গিয়েছিলাম। আমার পরিবার আমাকে না মেনে নিলেও আমার স্বামীর পরিবার ঠিকই আমাকে মেনে ঘরে নেবে। প্রথম প্রথম সব কিছুই ঠিকঠাকই ছিল। বিয়ের দু মাস পর আমি আমার শাশুড়ির নতুন রূপ দেখতে পাই। স্বামী যখন বেকার ছিল, ঘরের সমস্ত কাজকর্ম আমি একা হাতেই করতাম। তারপরেও শাশুড়ির মন পাইনি। ছোটোবেলা থেকেই ভাড়া বাড়িতে থাকতাম, সেরম কোনো কাজই করতে পারতাম না। তারপরেও নিজে নিজে যেটুকুনি জানতাম সেটুকুনি চেষ্টা করতাম। তারপরেও আমার ছোট ছোট ভুল নিয়ে অনেক অশান্তি করতো আমার শাশুড়ি। আমাকে আমার শাশুড়ি ওয়াশরুমে গোসল করতে দিত না। নতুন বউ ছিলাম আমি, আমাকে বলতো বাড়ির পাশে পুকুর আছে, ওখানে গিয়েই গোসল করো। আর আমাকে বলতো কারেন্ট বিল বেশি আসলে কি তোমার বাবা বাড়ির দিয়ে কারেন্ট বিল দেবে? এগুলো বলতো আর আমার সাথে ঝগড়া করতো। শুধু কি তাই, যদি একটু ঘুম থেকে লেট করে উঠতাম পুরো বাড়িটা মাথায় করে ফেলতো। বলতো মরার ঘুম ঘুমাচ্ছে, এই ঘুম ভাঙবে না, বাড়ির কাজকর্ম কে করবে? এত কিছু শোনার পরেও আমার স্বামী কিছুই বলতো না, কারণ সে বলতো আমি বেকার, এর জন্যই আমার বাবা মার উপরের কোনো কথা বলি না। আমার শাশুড়ি আমার উপর কী কারণে যে মানসিক নির্যাতন করেছে তা বলতে পারি না। একটা সময় শাশুড়ির অত্যাচারে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। কাউকে চিনতে পারতাম না, এমনকি যে মানুষটিকে বাড়ির থেকে হাত ধরে পালিয়ে এসেছি সেই মানুষটিকেও চিনতে পারতাম না। আমার এই অবস্থার কথা শুনে আমার আব্বু আম্মি আমাকে বাড়িতে নিয়ে যায়। অনেক চিকিৎসা করার পর আমার স্মৃতি ফিরে আসে। বিদেশে থাকতো আমার শ্বশুর ভাসুর, কিন্তু তারা একটা টাকাও আমার চিকিৎসার জন্য পাঠায়নি। এত কিছুর পরেও আমি তাকে ছেড়ে যাইনি, তার কারণ আমার স্বামী আমাকে টাকা পয়সা না দিতে পারলেও আমার পাশে ছিল। সে আমাকে শুধু একটা কথাই বলতো, একদিন দেখবে তোমার সব কষ্ট আমি দূর করে দেব। আমি নামাজ পড়ে আল্লাহর কাছে সব সময় বলতাম আমার স্বামীকে যেন একটা বড় স্থানে নিয়ে যায়। বিয়ের দু বছর পর সে বিদেশ চলে যায়। শাশুড়ি যেহেতু ভালো না, সেই কারণে আমাকে আমার পরিবারের কাছে রেখে যায়। আমার স্বামী এখন মাসে লক্ষ টাকা ইনকাম করে। সে বেকার অবস্থায় আমার সাথে তার ফ্যামিলি যে দুর্ব্যবহারটা করেছে সে সব কিছুই ভুলে গেছে। সে সব টাকা পয়সা তার পরিবারকে দেয়, আমাকে একটা টাকাও দেয় না। সে বিদেশ যাওয়ার দু বছর পর থেকে আমাকে পাঁচ হাজার টাকা করে দেয়, কিন্তু এই টাকাও কোনোভাবেই আমাকে হজম করতে দেয় না। সে প্রত্যেকটা মাসে টাকা দেয় আর আমাকে খোঁটা দেয়। আমি অনেক কান্না করি, তারপরেও নির্লজ্জের মতো তার কাছ দিয়ে টাকা নেই, কারণ আমি তো মেয়ে মানুষ, হাউস ওয়াইফ, আমি টাকা পয়সা কোথায় পাবো? এমন না যে সে আমাকে ভালোবাসে না, সে আমাকে অনেক ভালোবাসে। তারপরেও তার কথা একটাই, সে তার সব টাকা পয়সা তার পরিবারকে দেবে। তাকে তার বাবা মা অনেক কষ্ট করে বড় করেছে, আর আমার খরচ সব কিছুই আমার বাবা মাকে দিতে হবে। এইভাবে চললে সে অনেক খুশি। দেখতে দেখতে আমার বিয়ের সাতটা বছর চলে যায়। এরপর আমার স্বামী আমাকে ফ্যামিলি ভিসায় আমাকে সৌদি আরব নিয়ে আসে।
ভালোই যাচ্ছিল দিন। এরপর একদিন জানতে পারি আমি মা হব। আমার স্বামী অনেক খুশি হয়েছিল। সে সবসময় একটা সন্তান চাইতো। যাই হোক, সময়ের সাথে সাথে আমার শরীরটা খুবই খারাপ হতে থাকে। এই সময়ে একটা মেয়ের শরীরে যে কত পরিবর্তন হয় সেটা একটা শুধু মাই জানে। আমার স্বামী আমার জন্য একদিন কিছু ফল নিয়ে আসে। এখান থেকে একটা ফল নিয়ে আমি মুখে দিই। ফলটা মুখে দিতেই আমার যেন কেরম কেরম লাগলো। তখন আমার হাজব্যান্ডকে আমি বললাম, আমি এটা খাবো না, আমার একদমই খেতে ইচ্ছা করছে না। ওই ফলটা দেখে কেমন যেন আমার একটা বমি বমি লাগলো। তখন আমার হাজব্যান্ড ওই মুহূর্তে আমাকে বলছে, কুকুরের পেটে কি ঘি হজম হয়? তখন নিজেকে আর সামলাতে পারলাম না। সে যেই খাবারের ফলটা কইতেছে সেই ফলটা আমি আমার বাবার বাড়িতে আগেই খেয়েছি। এটা নিয়ে আমাদের মাঝে অনেক ঝগড়া হয়, অনেক ঝামেলা হয়। এক পর্যায়ে আমার স্বামী কষিয়ে আমাকে একটা থাপ্পড় দেয়। আমি সাথে সাথে মাটিতে পড়ে যাই। থাপ্পড়টা শুধু আমার গালে না, আমার কানেও লেগেছে। কান দিয়ে অনেক রক্ত বেরোচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন আমার ভালো কানটা নষ্ট করে দিল? আমার স্বামী বলল, আমি খাওয়াবো, আমি পড়াবো, যত টাকা লাগবে আমি তোকে চিকিৎসা করাবো, অনেক বড় ডাক্তার দেখাবো। আমার স্বামী একটু অনুতপ্ত নয়। আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে ভাবতেছি, হায় আল্লাহ, সে টাকা পেয়ে নিজের অতীতটাকেই ভুলে গেছে। একটা মেয়ে সব কিছুই ভুলে থাকতে পারে, কিন্তু তার প্রেগনেন্সির সময় তার খারাপ ব্যবহারগুলো সে কখনোই ভুলতে পারে না। আমার কষ্ট বোঝার ক্ষমতা আল্লাহ তোমাকে না দিক। আর এই সমস্ত গল্পটা ছিল একটা বোনের। সত্যি অনেক কষ্ট লাগে। আমি যখন এই বোনের গল্পটা শুনি, সো আমার মনকে ছুঁয়ে গেছে। আর যেটা আমার মনকে ছুঁয়ে যাবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আবার যদি কোনো দিন কোনো গল্প আমার মনকে ছোঁয়ে, আমি নিশ্চয়ই আমার ব্লগে সেটা শেয়ার করব। সো এখন বিকেল হয়ে গেছে আর ডিনার টাইমও হয়ে গেছে। আর আপনারা তো জানেন মায়ের শরীরটা একটু ঠিক নেই। সো এখন মায়ের জন্য আমি ডিনার বানাবো। আর মা বলেছে আজকে ডিনারে ম্যাগি খাবে। এমনি তো বাচ্চা হয়ে গেছে। সো যাই হোক, আমি খাইয়ে দিচ্ছি। তার কারণ মা খেলে নিজে হাতে অল্প খাবে, আর আমি খাওয়ালে জোর করে পুরোটাই খাইয়ে দেবো। সো মা বাবা যখন বয়স হয়ে যায় তখন ওরা বাচ্চা হয়ে যায়। সো আমাদের কাজ ওদের টেক কেয়ার করার। এনিওয়ে, চলো, আজকে আমার খুবই ভালো লাগলো গল্পটা শেয়ার করে। আপনারা আমার সাথ দেবেন প্লিজ। এখানে আমার ডিনার এসছে, cheese omelette, double egg omelette. এই একটা অমলেট খেলেই পেট ভরে যায়, তার কারণে এত ভেজিটেবিল, এত চিজ দেয়। এটা আশাবাড়ি বানিয়েছে। সো যখনই বানায় ওর জন্য আর আমার জন্য বানায়। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Bye bye, good night, see you tomorrow.